নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। এবার অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন ববি দা। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সমস্ত জল্পনার অবসান, একমাত্র এই আসনেই প্রার্থী দেয়া বাকি ছিল ভারতীয় জনতা পার্টির। এবার সেই আসনে প্রার্থী দেয়া হলো গেরুয়া শিবিরের পক্ষ থেকে। ডায়মন্ড হারবারের অভিজিৎ দাস অর্থাৎ ববিদাকে প্রার্থী হিসাবে ঘোষণা করল বিজেপি। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিজেপি টিকিটে লড়তে চলেছে অভিজিৎ দাস। অনেকেই মনে করছে এই অভিজিৎ দাসের শিক্ষাগত যোগ্যতা কত। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিলিভ পাস করার পর মিউজিকলজিতে মাস্টার ডিগ্রি পাস করেছেন তিনি। এর আগেও ভোটে লড়েছেন অভিজিৎ দাস অর্থাৎ ববিদা। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এর আগে দুবার ভোটে জিতে সাংসদ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার ওই কেন্দ্র থেকেই ভোটে দাঁড়িয়েছেন তিনি। সেক্ষেত্রে ওই কেন্দ্রে বিজেপির তরফে কাকে দাঁড় করানো হবে তা নিয়ে ব্যাপক জল্পনা ছিল রাজনৈতিক মহলে। ওই কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করতে এত কেন দেরি করেছে বিজেপি, সেই প্রশ্নও উঠেছিল। যদিও বিজেপির তরফে কোনো সময় বলা হয়নি। ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী দিতে পারছে না বলেই কটাক্ষে ধেয়ে আসছে তৃণমূলের পক্ষ থেকে। সেই জল্পনার অবসান ঘটিয়ে এবার বিজেপির পক্ষ থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হলো অভিজিৎ দাসকে। এদিকে কিছু মাস আগে থেকেই ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী প্রার্থী হতে পারে বলেই শোনা যাচ্ছিল। যদিও শেষ পর্যন্ত তিনি ওই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেননি। ওই কেন্দ্র থেকে মজনু লস্করকে দাঁড় করিয়েছেন আইএসএফ। বামফ্রন্টের তরফ থেকে ওই কেন্দ্রের প্রার্থী রহমানের নাম ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এবার সময়ের অপেক্ষা, দেখা যাক ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অভিজিৎ দাস নাকি তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জি কে জয়ী হবেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।